আসলে আমাদের একটা সম্ভবত ভুল বোঝাবুঝি ছিল। ভুল বোঝাবুঝিটা কিরকম, যে আজকে আমরা এর আগে পঞ্চগড় পৌরসভায় একটা মিটিং করলাম, তার আগে আমরা আটোয়ারিতে পরশুদিন একটা মিটিং করেছিলাম, আজকে আপনাদের এখানে মিটিং করছি বা আলোচনা করছি। আমরা এতদিন যে আলাদাভাবে সনাতন ধর্মীয় অবলম্বনকারী যারা, তাদের সঙ্গে আলাদাভাবে এইভাবে বসিনি, এটার কারণটা কিন্তু এই না যে আমরা আপনাদেরকে দূরে রাখতে চেয়েছি। এটার কারণটা হচ্ছে এই যে আমরা ভাবতাম যদি আমরা আপনাদের সঙ্গে আলাদাভাবে বসি, আলাদাভাবে চিহ্নিত করি, তাহলে সেটাই বরং বেশি বৈষম্য হয়। আপনাদেরকে একসঙ্গে নিয়েই কাজ করাটাই ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু আজকে আমরা যেটা বুঝতে পারছি, আপনারা কয়েকটা জায়গায় এই কথাটা আমরা শুনলাম যে আপনাদের সঙ্গে আলাদাভাবে বসলে পরে আপনাদের মনে হবে যে আপনাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আলাদাভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এটা আমি আগেও বলে আসলাম, আপনাদেরকেও বলে যাচ্ছি, এরপর থেকে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে আমরা নিয়মিত এভাবে সবসময় বসবো, যাতে আপনাদের মনে হয় যে আপনারা আপনাদের যে সমস্যাগুলো আছে বা আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আমাদেরকে, আপনারা আমাদেরকে সরাসরি বলতে পারেন। তো এইটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এরপর থেকে আমাদের যারা রাজনৈতিক কর্মী আছে, তারা যেমন আপনাদেরকে জানিয়েছে যে আপনাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, তারা আপনাদের কাছে এসছে, এরপর থেকে এই ব্যাপারটার প্রতি আমরা আরো অনেক বেশি গুরুত্ব সহকারে এটা করব। দেখুন, আমরা একটা বৈষম্য হীনতা যাতে দেশে দেশে থাকে, বৈষম্য বিরোধী একটা ছাত্র আন্দোলন যেটা শুরু হয়েছিল, ছাত্র আন্দোলনে জনতারা শরীক হয়েছিল, ছাত্র আন্দোলনে রাজনৈতিক দলগুলো শরীক হয়েছিল, এই সবার সঙ্গে একসঙ্গে বসে একটা স্বৈরাচারী সরকারকে, একটা ফ্যাসিবাদী সরকারকে আমরা দেশ থেকে উদ্ধার করতে পেরেছি। এটা সত্যি, ছাত্রদের ভূমিকা সবচেয়ে অগ্রগামী ছিল। এই বাচ্চারা যেভাবে মৃত্যুর দিকে এগিয়ে গেছে, তাদের একজনকে মারলে তারা দশজন সামনে এগিয়ে যায়। এই যে ত্যাগ, এই ত্যাগের কারণেই কিন্তু ফ্যাসিবাদের পতন হয়েছে এবং এই স্বৈরাচারের পতন হয়েছে। আজকে আপনাদের কাছে আমরা যে কথাটা বলতে এসেছি, আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান একটা কথা খুব পরিষ্কার ভাষায় বলেছেন যে বাংলাদেশে আমরা সবাই বাংলাদেশি। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন আমাদের দেশ গঠন হয়, আমাদের দল গঠন হয়, তখন বাংলাদেশি জাতীয়তাবাদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, সেটারই একটা চলমান প্রবাহ হিসেবে আজকে আমাদের এখন পর্যন্ত আমরা এটাই বলছি যে বাংলাদেশের জাতীয়তাবাদের পতাকা তলে বাংলাদেশের সব নাগরিক সমান, এখানে কারো কোনো বেশি অধিকার নেই, কারো কোনো কম। দিকপাল এস আর পাল সাহেব, এস আর পাল সাহেবের নাম আপনারা হয়তো শুনেননি, কিন্তু আইন অঙ্গনে যদি এখনো যান, হাইকোর্টে যদি এখনো যান, এস আর পাল সাহেবের নাম এখন পর্যন্ত ওই আগের পুরানো যারা ছিল তাদের থেকে আরম্ভ করে এখনো সবাই জানে। আপনাদের আমাদের বিবি রায় চৌধুরী সাহেব, বিমলেন্দু বিকাশ রায় চৌধুরী, তিনি আমাদের বিচারপতি ছিলেন। তার বিচার, তার দেয়া যে রায়গুলো সেগুলো এখনো আমাদের হাইকোর্টে বিভিন্ন সময় আমরা সামনে উপস্থাপন করে থাকি বিচার কার্যের জন্য। তো আমাদের ক্রিকেটার যারা আছে, সৌম্য সরকার, লিটন দাস, তাদের কি অন্য অন্য কোনো দেশের খেলোয়াড় তারা? আপনারা কি তাদেরকে অন্য কোনো দেশে যেতে দিবেন? তো ব্যাপারটা হচ্ছে কি, আপনারা এটা কখনো মনে করবেন না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে ধারণ করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে সমানভাবে ধারণ করে। আজকে নিপুণ রায় চৌধুরী, রহস্যচন্দ্র রায়, নিতাই রায় চৌধুরী, এরা আমাদের নেতা, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তাদেরকে আমরা নেতা মনে করি। নিপুণ রায় নিপুণ রায় চৌধুরী একটা একজন খুব উদীয়মান একজন নেতা, অল্প বয়সে তাকে ঢাকা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা আপনারা খুব অল্প মনে করবেন না, এটা অনেক বড় ব্যাপার। আমাদের আপনাদের কাছে আহ্বান যে আপনারা যে কথাটা একটু আগে বললেন যে আমাদেরকে কাছে ডেকে নেন, আমাদেরকে কাছে ডেকে নিলে দেখেন আমরা আসি কি আসি না। আসলে একটা ছোটখাটো ভুল বোঝাবুঝি সম্ভবত হয়েছে এটা, যে আমরা এই আলাদাভাবে আগে এই সমাগমগুলো করিনি, এখন থেকে আমরা করব। আপনারা অনুগ্রহ করে যারা যারা জাতীয়তাবাদী দলে আসতে চান আপনারা আমাদের জাতীয়তাবাদী দলে আসুন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের জন্য আমরা আমাদের প্রত্যেকটা ইউনিয়ন কমিটি থেকে আরম্ভ করে থানা কমিটি, জেলা কমিটি, সবগুলো কমিটিতে আমরা অবশ্যই আপনাদের জন্য অবস্থান থাকবে, এটা আমরা নিশ্চিন্ত করব। আমাদের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে একটা শান্তির সঙ্গে থাকা। যে শান্তির কথাটা আপনারা বারবার বলছেন, শান্তি ও সম্প্রীতি, এই শান্তি ও সম্প্রীতির দেশ বাংলাদেশ। এখানে এমন একটা জায়গা আছে নারায়ণগঞ্জের কাছে, আপনারা ওখানে গেলে দেখবেন একদিকে কবরস্থান, তার পাশে শ্মশানঘাট, তার পাশে খ্রিস্টানদের কবরস্থান। এইরকম এই যে পাশাপাশি সহাবস্থান, এটা পৃথিবীর খুব কম দেশে আছে। আমি বলে আসলাম একটু আগে যে বাংলাদেশ টেলিভিশন যখন ছিল, এখনো আছে, আপনারা যদি বাংলাদেশ টেলিভিশনটা ছাড়েন, যখন অনুষ্ঠানটা শুরু হয় এটা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়, এটাতে ত্রিপিটক পাঠ থাকে, এটাতে আপনার বাইবেল পাঠ থাকে, থাকে না? এটা দেখেছেন।
এই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় আপনারা দেখবেন স্কুল ঈদের জন্য যেমন বন্ধ হয়, পূজার জন্য বন্ধ হয়, বড়দিনের জন্য বন্ধ হয়, বৌদ্ধ পূর্ণিমার জন্য বন্ধ হয়। পৃথিবীর কোনো দেশে এটা নেই। আপনারা খবর নিয়ে দেখেন, আপনারা আশেপাশের দেশগুলোতে যান, আপনারা বিদেশে যান, যেখানে যান, পৃথিবীর কোনো দেশে নেই। এটা বাংলাদেশে একটা সম্প্রীতির সম্প্রীতির একটা দেশ, একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এখানে সবার সমান অধিকার আছে। আপনারা এটার জন্য কখনো একটা জিনিস হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে আপনার কোনো সম্প্রদায়ের, কোনো ধর্মীয় সম্প্রদায়ের লোক হয়তো বেশি থাকতে পারে, কোনো সম্প্রদায়ের লোক কম থাকতে পারে, এটা খুব স্বাভাবিক। সব দেশে একরকম সমান মানুষ থাকবে না। কিন্তু আসল কথাটা হচ্ছে যে যারা এই অবস্থার মধ্যে থাকেন, যাদের সংখ্যা কম, তারা নিরাপত্তা বোধ করছেন কিনা। আচ্ছা, ইংল্যান্ডে, ইংল্যান্ডের মতন একটা সভ্য দেশ বলে পরিচিত যে দেশটা, সেই দেশে এই কিছুদিন আগে কিছু ঘটনা ঘটল। ঘটনাগুলো কি? সেইখানে মুসলমান যারা আছে, মুসলমানদের উপরে ওখানে ব্রিটিশ রাইটিস্ট যারা বা একদম যারা কট্টরপন্থী ব্রিটিশ, তারা বলছে এই মুসলমানদেরকে দেশ ছাড়া করতে হবে। এবং মসজিদে মসজিদে তারা জুমার নামাজের পরে তারা আক্রমণ করেছে। ব্রিটিশ সরকার কি করেছে? ব্রিটিশ সরকার কি লুকিয়েছিল, হাত গুটিয়ে বসেছিল? তা না। ব্রিটিশ সরকার পুলিশ দিয়ে এই মুসলমানদেরকে রক্ষা করার চেষ্টা করেছে। আমি আপনাদেরকে বলছি, যতবার আমরা এই দেশগুলোতে যাই, আপনারা এই আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে এইরকম ভাবে আপনার কিছু কিছু শক্তি, যেটা আপনার নেগেটিভ বা নেতিবাচক শক্তি, এই শক্তিগুলো সবসময় কিছু মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, কিছু সুবিধা নেওয়ার চেষ্টা করে, কিছু মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, কিছু ষড়যন্ত্রের চেষ্টা করে। এরকম সব দেশেই আছে, বাংলাদেশের যে নাই এটা আমরা অস্বীকার করবো না। কিন্তু আমি আপনাদেরকে এইটুকু নিশ্চিন্ত করতে চাই যে আজকে একটা তত্ত্বাবধায়ক সরকার এখন আছে, এরপরে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে বলে আমরা আশা করি। সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে ইনশাআল্লাহ। তবে সেটা করবে কি করবে না এটা আমাদের জনগণ নির্ধারণ করবে, আমরা জানি না। আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করি নির্বাচনটা নিরপেক্ষ হবে। আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা চাই আপনারা আমাদের দলের সঙ্গে সম্পৃক্তভাবে কাজ করেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে আসুন, আপনারা দেখবেন যে আমরা আপনাদেরকে কিভাবে আগলে রাখি এবং আমরা আপনাদেরকে কিভাবে সমান অধিকার শুধু না, সসম্মানে আপনাদেরকে আমাদের দলের সবার সঙ্গে, সব নেতার সঙ্গে আপনাদের কোনো পার্থক্য না। এটা আমরা কোনোদিন পার্থক্য করি না। এই যে আমাদের বণিকরা যারা আছে, পুরনো যারা এখন বিএনপিতে এখনো আছে, তাদের সঙ্গে কথা বলুন, তাদের সঙ্গে কথা বললে বুঝবেন যে একটা নেতৃত্বের পর্যায়ে যেতে আমাদের অন্য একজন নেতার যতটুকু পরিশ্রম করতে হয়, তাকে ওই সমান পরিশ্রমই করতে হয়। সে অনেক বেশি পরিশ্রম করেছে কিন্তু নেতৃত্বস্থানীয় পর্যায়ে যায়নি, এরকম ঘটনা খুব কম ঘটেছে। কাজে আমি এই কথাটুকু বলে এখন শেষ করতে চাই। আজকে আমি আপনাদের বেশি সময় নিব না, আমি আপনাদের কাছে আবার ইনশাআল্লাহ আসবো। আপনারা অনুগ্রহ করে বিএনপিকে এবং জাতীয়তাবাদী দলকে নিজেদের বন্ধু মনে করবেন। আমরা আপনাদের কাছে, আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে যেমন ভোট চাইতে যাব, আমরা আপনাদের কাছে ভোট চাইতে যাব। তার মানে এই না যে আপনি আমাকেই ভোট দিতে বাধ্য, আপনি কাকে ভোট দিবেন এটা আপনার সিদ্ধান্ত, এটা নিয়ে আমাদের কোনো জোর জবরদস্তি নেই। কিন্তু কথাটা হচ্ছে আপনারা আমাদেরকে বিদ্বেষপূর্ণভাবে দেখবেন না, কারণ আমরা সত্যি আমরা আপনাদেরকে এক মুহূর্তের জন্য বাংলাদেশের নাগরিক ছাড়া আমার একজন মুসলমান ভাই আমার কাছে যে সম্মান, আপনার সম্মান তার চেয়ে কোনো অংশে কম না। এইটুকু আমি আপনাকে নিশ্চিন্ত করতে চাই। এবং এই কথাটুকু বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।